নমস্কার, আজ আমরা কথা বলবো লাউ চাষ সম্পর্কে। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এসেছি একটি লাউয়ের ক্ষেতে। এটি একটি লাউয়ের মাচা। এটি সদ্য তৈরি করা একটি লাউয়ের মাচা, অর্থাৎ এখান থেকে এখনও পর্যন্ত আমরা লাউ উত্তোলন করিনি বা কৃষক ভাই এখান থেকে একটা লাউও এখনও পর্যন্ত কাটেনি। তাই সর্বপ্রথমে আমি আপনাদেরকে লাউয়ের মাচাটা ওভারঅল একটা ভিউ আপনাদের দিয়ে রাখছি। দেখুন যে কিভাবে এই মাচাটা তৈরি করা হয়েছে। যদি আপনারা জানতে চান যে কিভাবে লাউয়ের মাচা তৈরি করতে হয়, তাহলে আমার চ্যানেলে ভিডিও বানানো আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লাউ ধরে আছে। যেহেতু এই ক্ষেতটা নতুন, সেই কারণে এখনও পর্যন্ত সম্পূর্ণ জায়গায় গাছগুলো কিন্তু ছড়াতে পারেনি, আপনারা লক্ষ্য করবেন। কিন্তু যে সমস্ত জায়গাতে গাছগুলো ছড়িয়েছে সেই সমস্ত জায়গাতে আপনারা লক্ষ্য করতে পারবেন প্রচুর পরিমাণে লাউ ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় একশো থেকে দেড়শো লাউ ঝুলে আছে এবং প্রচুর পরিমাণে ছোট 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 লাউয়ের কুড়ি রয়েছে, যেগুলো আগামী দিনে আমরা হারভেস্ট করব। এই দেখতে পাচ্ছেন এটি হাইব্রিড লাউ। দেশি লাউয়ের ভিডিও আমি আপনাদেরকে এর পরবর্তীতে দেব যে দেশি লাউ কিভাবে চাষ করতে হয়। আজকে আমরা হাইব্রিড লাউ সম্পর্কে আলোচনা করব। এটি একটি অত্যন্ত লাভজনক ফসল, বিশেষ করে এই মরশুমে যেখানে বর্তমান সবজির বাজার অতিরিক্ত বেশি, সেই সেইখানে দাঁড়িয়ে আমরা যদি লাউ চাষ করি বা আপনারা যদি লাউ চাষ করেন, তাহলে কিন্তু অত্যন্ত লাভজনক একটি ফসল হিসেবে লাউকে আমরা বেছে নিতে পারি। কারণ লাউয়ের বাজার দর বর্তমান আটত্রিশ থেকে চল্লিশ টাকা পিস পাইকারি দরে বিক্রি হচ্ছে, এবং যদি আপনারা খুচরো অনেক সময় বিক্রি করতে পারেন, বিশেষ করে ছোট কৃষকদের ক্ষেত্রে আমি বলবো, যারা ছোট চাষি রয়েছেন তারা খুব কম সময়ের মধ্যে অনায়াসেই কিন্তু অধিক পরিমাণ আপনারা টাকা উপার্জন করতে পারেন এই লাউ চাষ করে। আমাদের এই কৃষক ভাই আজ এই লাউ ক্ষেত থেকে একশো থেকে দেড়শো পিস লাউ হারভেস্ট করবে এবং বাজারজাত করবে, যার বাজার মূল্য বর্তমান আটত্রিশ টাকা কিলো। তাই আপনারা হিসেব করে দেখুন, এই ছোট্ট এখানে ষোলো ডেসিমেল বা ষোলো শতক জায়গা রয়েছে, সেই ষোলো শতক জায়গার মধ্যে আমাদের এই কৃষক ভাই তিনি লাউ চাষ করেছেন এবং তিনি অত্যন্ত সফলভাবে বিগত কয়েক বছর ধরে লাউ চাষ করে আসছেন। তিনি এই সময়টাতেই করেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মালচিং দিয়ে করা হয়েছে, অর্থাৎ মালচিং ফিল্ম ব্যবহার করে করা হয়েছে। এর সুবিধা কি, আপনাদের যে গাছের গোড়াটা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু পরিষ্কার রয়েছে, আগাছা উপদ্রব চারদিকে রয়েছে, তবে এই ক্ষেতের যে গোড়াটা অর্থাৎ লাউয়ের যে গোড়াটা সেটা কিন্তু পরিষ্কার রয়েছে, যে কারণের জন্য গাছের খাদ্য সংগ্রহে খুব একটা বেশি অভাব হয় না। যে কারণের জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে লাউয়ের চেহারা কিন্তু দিন দিনে উন্নতি হচ্ছে, পরিবর্তন হচ্ছে এবং প্রচুর পরিমাণ লাউ এখানে আমরা ভবিষ্যতে আরও বেশি পরিমাণে হারভেস্ট করতে পারবো বলে আমরা আশা করছি।
এই যে দেখতে পাচ্ছেন যে লাউয়ের ডোকাটা কি মোটা এবং সুস্থ সবল হয়েছে। আমরা আশা করব যে কৃষক ভাই এই জায়গা থেকে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকার লাউ বিক্রি করবেন, এমনকি এর বেশিও বিক্রি হতে পারে। আমি আপনাদের প্রত্যেককে বলবো যে এই ধরনের লাভজনক ফসলগুলি আপনারা করতে পারেন। দেখতে পাচ্ছেন পাশে কিন্তু এখানে আলুর জন্য চাষ করা হয়েছে বা আলু লাগানো হচ্ছে। আলুতে কিন্তু আমরা সেই পরিমাণে যে একটা লাভজনক ফসল হিসেবে বেছে নিতে পারি সেটা কিন্তু নয়। আলুর কিন্তু ইনকাম বা কামাই কিন্তু লিমিটেড। তবে এই লাউ চাষে আমরা বলতে পারি যে অতিরিক্ত আপনারা মুনাফা করতে পারেন অন্যান্য যে কোনো ফসলের তুলনায়। কারণ প্রথমত এই লাউয়ের খুব একটা বেশি পরিচর্যা কিন্তু করার প্রয়োজন হয় না। এখানে আমাদের কৃষক ভাই বিশেষ করে গোবর সারেরই ব্যবহার করেছেন। এছাড়া ফসফেট, টিএসপি দশ ছাব্বিশ এবং ইউরিয়া সারের কিছুটা ব্যবহার রয়েছে, কিন্তু সেটা পরিমাণে অত্যন্ত কম। এই লাউয়ের যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন এবং কালার দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অত্যন্ত চমৎকার একটি কালার, যেটার বাজার মূল্যও কিন্তু বেশি। হাইব্রিডে কিন্তু দু ধরনের জাত থাকে, একটা সবুজ আর একটা হালকা সবুজ। এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিপ সবুজ জাত। এই জাতের বাজার মূল্য অত্যন্ত ভালো থাকে সব সময়ই। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা যারা ছোট কৃষি চাষি রয়েছেন বিশেষ করে, তারা কিন্তু এই ধরনের ফসলগুলির দিকে জোর দিতে পারেন। তাহলে কিন্তু অবশ্যই আপনারা অধিক পরিমাণ মুনাফা অর্জন করতে পারবেন অন্যান্য যে কোনো ফসলের তুলনায়। এই দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর কালার, চমৎকার সুন্দর ক্ষেত, প্রচুর পরিমাণে লাউ এখানে ধরে আছে। আমরা আশা করব এই ভিডিওর মাধ্যমে আপনারা এই এই পদ্ধতিতে লাউ চাষ করবেন এবং আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের এই ধরনের ফসলের প্রতি মনোযোগ কেমন। আপনাদের অভিমত অভিমত ব্যক্ত করবেন আমার কমেন্ট বক্সে। আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব যে কোন বীজ কোন সময়ে লাগালে ভালো হয়। আর একটা কথা বলিনি, এই যে লাউয়ের বীজ সেটা কিন্তু বচ্চন বীজ এবং হাজারি লাউ এটাকে বলা হয়। এই বীজটার কিন্তু অতিরিক্ত ফলন এখানে, আপনারা কিন্তু এই বীজটা চাইলেও আপনারা বপন করতে পারেন। এবং অন্যান্য যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলেও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। যে কোনো প্রকারের সমস্যার সম্মুখীন হলে আমি চেষ্টা করি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সহযোগিতা করার। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে লাউ ধরে আছে এবং এক একটা লাউয়ের কিন্তু সাইজ বেশ বড়, ভালো সাইজের লাউ হয়েছে এখানে।
আজকে এই সম্পূর্ণ ক্ষেতটা আমি আপনাদেরকে ঘুরে দেখালাম কিভাবে আমাদের এই কৃষক ভাই তিনি চাষ করেছেন। এর পরবর্তীতে আমি আপনাদেরকে দেশি লাউ সম্পর্কে জানানোর চেষ্টা করব, দেশি লাউ সম্পর্কে ভিডিও বানাবো। সেই ভিডিও আপনারা কারা কারা দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের সকল প্রকার কমেন্টের অ্যান্সার দেওয়ার, এবং লাউ চাষে আপনারা কারা কারা আগ্রহী সেই সম্পর্কেও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও আর বেশি লম্বা করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।